ভিডিওর প্রথমে কোনো ভনিতা নয়, সরাসরি বলবো, মারুর মা আমাকে একটা ছোট্ট ঠক করে খোটা ঠোকা দিয়েছে। কি ঠোকা দিয়েছ? কে ওর মেয়ে নাকে বললো বুড়ো বয়সে এত সাজ, বলছে না আমার বয়স তো পঞ্চান্ন নয়। তোমার বয়স পঞ্চান্ন কেন হবে সোনা, তোমার বয়স বারো কি তেরো। তুমি মনে হয় মারুর পেটে হইছো, মারু তোমার পেটে হয় নাই। একদম কচি মাল, একদম ডাসা মাল ভাই। দেখেছো তাকানোটা? মেয়ে সোজা সাপটা তাকাচ্ছে, মেয়ের মা আর চোখে এদিক ওদিক করে এমনভাবে নিজের মশানটা দেখাচ্ছে, দেখিয়ে সত্যি ভাই আমি সত্যি স্বীকার করে নিলাম তোমার বয়স না একদম মারুর থেকে ছোট লাগে। কি দারুণ দেখতে তুমি, কাজল টানা চোখ, একদম কাজল কালো চোখের মণি, যমুনার জলের মতো কালো ঠোঁট দুটো, আহ মাইরি দেখেই মানে চুম্মা দি চুম্মা দি চুম্মা দি, তোমার ঠোঁট যে দেখবে ভাই তোমার প্রেমে পড়ে যাবে। দারুণ দারুণ দেখতে। কিন্তু ভাই তুমি এত কচি, এত কচি, এত কচি যে এখনো ভুরু গজায় নাই। দেখছো আমার পঞ্চান্ন বছর বয়স, ভুরুটা দেখো, তাও তো মোটা, আমি তো তুইলা টাইলা ঠিক করে রাখি। মাথায় অবশ্য চুল কম আমার, বয়স তো হইছে, এমন একটা সময় আসবে ভাই মাথার চুল একেবারে টাক হইয়া যাইবে। আমাকে টাকলা বংশ, আমার ঠাকুর দাদার টাক, তস্য ঠাকুর দাদার টাক, তস্য ঠাকুর দাদার টাক, আমার বাবার টাক, আমার ভাইয়ের তো আমার থেকে বেশি টাক, আমার বোনের পেছন ভরা চুল কিন্তু মাথার উপরে টাক, আমার পিসির কোমর ছাড়া চুল ছিল মাথায় টাক, আমাদের টাকলা বংশ, বুঝতে পারলা? তা মারুর মা তোমারে কেউ বলবে না যে তুমি বুড়া, তুমি সারা জীবন এরকম যুবতী থাকো, আর বিছানায় পইড়াও ভুরু দুইটা ঘুমের তো উঠে আঁকাবা। নাকি ওই দিপি চলে গেছে বলে কানতে কানতে বুড়ো উঠে গেছে। যাই হোক, তা আমার এত খোঁচা দিলে পাটকেল তো মারতেই হবে, কারণ তোমরা ব্লগিং চ্যানেলে খোঁচা মারবা আর আমার controversy চ্যানেল তোমাদের আমি ছেড়ে দেবো। তা বলি, নূতন দিদি ভাইয়ের বাড়িতে যাচ্ছে, ভালো কথা, এটা নিয়ে আমার কোনো কোনো আক্ষেপ নেই, কারণ ভালোবাসার মানুষরা ডাকলে যেতে হয়, একদম ঠিক করেছে। মারু গেছে, মারুর মা গেছে, মারুর পম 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 গেছে। আচ্ছা আমি না পম পম রে গুলাই ফেলতেছি, তখন যে এই যে ফ্রেঞ্চ কাট দাড়িটা ছিল তখন পম পম রে স্মার্ট লাগতো, স্মুথলি কথা বলতো। এখন এখন যেন কেমন ক্যাবলাচন্ডি ক্যাবলাচন্ডি লাগে, আমি সেই পম পম রে বুঝি, আমি ভাবি এইটা আবার নূতন পম পম। যাই হোক বন্ধুরা, একই মানুষ আমার চোখে আলাদা হয়ে গেছে। যাই হোক, বেড়াতে গেছে, অবশ্যই ভালোবাসার মানুষ ডেকেছে, গাড়ি পাঠিয়েছে, মারুর তো একটা সম্মান আছে না। একত্রিশ হাজার বত্রিশ হাজারের চ্যানেল চারটিখানি কথা না। চ্যানেলটাও কত খেটেছে জানো, এই চ্যানেলের পেছনে মারু কত খেটেছে তোমরা জানো।
তোমরা জানো না এই মারু কি করেছে চ্যানেলের পেছনে। ওই দীপ ভাই দীপ ভাই করে দীপ ভাইয়ের বাড়ি চলে গেছে। দেড় দেড় বছর ধরে দীপ ভাইয়ের পেছনে পড়েছিল, কমেন্ট করতো, আসতো, গিফট দিত। এত অভাব, তার মধ্যেও একটা এসি কিনছে দীপ ভাইয়ের জন্য। মনের বড় আশা ছিল, আমার ভিডিওটা তো কেউ দেখে না, যেদিন দীপ ভাই আমার বাড়িতে আসবে, এটা আমার চ্যালেঞ্জ, আমি দীপ ভাইকে আমার বাড়িতে আনবই, সেদিনটা আমার চ্যানেল দাঁড় করিয়ে নেব। এই কইরা কইরা বাঁধলো তো গন্ডগোল সোমনাথ আর মন্দিরার মধ্যে। সেই সুযোগটা খপাং করে ধরে নিল। ওর মা বলল, যা রে মেয়ে যা, উড়ে চলে যা, রানাঘাটে গিয়ে সৌভাগ্যী কুটির থেকে ছো মেরে তুলে নিয়ে আয় মন্দিরাকে আমাদের এই ভাদুড়িয়ার গুহাতে। এখানে এসে সীতাকে আমি বন্দি করে রাখবো, আর তোর চ্যানেলটা তত্তর করে উঠে যাবে। প্রথম সাত দিন কোনো ভিডিও করে নাই, কারণ একটা মানুষকে অজগর যখন গেলে না, তার আগে নিজের বডিটাকে মেপে নেয়, সেই মানুষটাকে কতটা সে গিলে ভেতরে রাখতে পারবে, সেই অনুপাতে না খেয়ে খেয়ে খিদে বাড়িয়ে নেয়। ঠিক আমাদের মারু সাত দিন এসেছিল মেয়েকে ছাড়া, কোনো ভিডিও করেনি। মন্দিরাকে বুঝিয়ে দিয়েছে, আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি, এর মধ্যে কোনো স্বার্থ নেই। পরে যখন দেখলো মন্দিরা বাবার বাড়ি চলে যাবে, সোমনাথও বাবার বাড়িতে রাখতেই প্রস্তুত, আর মন্দিরাও বাবার বাড়ি যাবে, ঠিক সেই সময় খ্যাচ করে সোমনাথের ঘেটিটা ধরে সোমনাথকে ফোন করে করে বলল, বাবা আমি না পনেরো হাজার পপুলেশনে কাজ করি, এত লোককে বোঝাই, আমি কি তোমার বউটাকে বোঝাতে পারবো না? বাবা তুমি আমার হাতে তোমার বউকে তুলে দাও, আমি কথা দিলাম সাত দিনের মধ্যে আমি তোমার বউকে একদম পোলে দিয়ে তোমার কাছে ফিরিয়ে দেব। আর আমাদের সোমনাথের তো মাথা মোটা, মাথা মোটা গোবর্ধন আমাদের ভোলানাথ, অমনি নিজে যাইসা যাইয়া ওই রাবণের গুহার মধ্যে সীতারে বন্দি করে দিয়ে আসলো। ব্যাস খেল খতম, আসল রূপ ধরে নিল। ওই যে সাত দিন না খাইয়েছিল অজগর, এবার তো খাইতে হবে, অষ্টে পিষ্টে মন্দিরারে বাইধা নিল। চ্যানেলও গ্রো হয়, বাজার ঘাটও চলে, ঘরে জিনিসপত্রও আসে, ঘোরাফেরাও চলে, বিনিময়ে সোমনাথের মুখে লাথি আর মন্দিরার পরকীয়ায় সাপোর্ট। বুঝলি মারু, তোর এই কাহিনী নূতন করে বলতে হলো, তার একটাই কারণ, তোর মা আমাকে খোঁচাটা দিল। তারপরে কি হলো, এদিন শুনলাম হে মারু, তোর পমপম আর তুই মিলে আর ওই মন্দিরা মিলে সোমনাথরে গুম করার প্ল্যান করে দিয়েছিলি। মা গো মা, তুই কি ভয়ঙ্কর মারু, তুই এটা ভাবতে পারলি? একটা জল জ্যান্ত ছেলে যার হাতে তুই রাখি পরিয়েছিস, যাকে আপন ভাই ডেকেছিস তুই, আবার সাইয়া সাইয়া মনোবৃত্তি নিয়ে তখন ওর ঘিটিটা ধরার চেষ্টা করেছিলি, পরে তোর মা তাকে আবার জামাই ডেকেছে।
নিজে হাতে কি করে জামাইকে মেরে মেয়েকে বিধবা করতে চেয়েছিলিস রে তোরা? তোরা এত নিষ্ঠুর, ওরে মারু রে, তোরা এই প্ল্যান করেছিলি। তারপরে সোমনাথ যখন আউট, তখন কি করবে? ওই যেখানেই হোক জায়গা কিনবে, ওই দিদির টাকা দিয়ে জায়গাটা হবে, দালালির টাকাটাও মেরে দিয়ে বলবে এটা আমার জায়গার টাকা, কিনে ওখানে ঘর বাড়ি হবে, সবটাই পমপম আর মারুর দেখভালে হবে, একটা বাড়ি উঠে যাবে। সেই বাড়িতে মন্দিরা আর তার বোনও মিলে ভাগে যোগে থাকবে। সেগুলো বালি হয়ে গেল। হঠাৎ করে মন্দিরার মাথায় না শয়তানটা চলে গিয়ে বাবা ভোলানাথ ভর করে নিল, ছট করে মন্দিরা বেরিয়ে এলো। ভোলানাথ তাকে কৃপা করে ওখান থেকে বের করে নিয়ে এলো, ব্যাস হয়ে গেল। তারপরে তো মন্দির এখন সংসার করছে, দিল লাথি দালাল আর মারুর মুখে, অমনি তাদের চোনা গরম হয়ে গেছে। দেখ মারু, এইসব কথাগুলো তুলতাম না, তুই বলিস না পুরনো কথা তোলে, পুরনো কথা তোলে। তোর মা আজকে আমার খোঁচাটা দিল কেন? আমার বয়স পঞ্চান্ন, আমি কোথাও লুকাইছি, কোথাও কইছি নাকি? ও মারুর মা, মারুর মা, ও মারুর মা, মারুর মা, আমি তোমার থেকে বয়সে ছোট, কোথাও কইছি নাকি? নাকি আমি ভুরু টুরু আইকা কচি থাকার চেষ্টা করি? দেখ চেষ্টা করি কখনো? হুম। তবে একটা কথা, যে বাড়িতে বেড়াতে গেছে তারা খুবই ভালো, মারুকে ভালোবেসে ডেকেছে, গাড়ি ভরে লোক চলে এসছে। কিন্তু একটা আইবুড়ো মেয়ে বিয়ে হয়নি, যতই তারা ভালো হোক, কি করে ওর মা আর ওর লাভার ওই বাড়িতে ওকে একা একা রেখে এলো? আমাদের, আমরা হলে পারতাম না। হয় মেয়েকে নিয়ে থাকবো, না হয় ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে চলে আসবো। গাড়ি তো ছিল, সবাই চলে এলো। মারু থাকার কি ছিল? আর মারু যখন থাকলো তখন ওর মার থাকা উচিত ছিল। এইসব কালচার সবার মধ্যে থাকে না, থাকে না, এইসব কালচার সবার মধ্যে থাকে না। বুঝতাম যে এই মেয়েটার সঙ্গে অনেকদিন আসা যাওয়া আছে না, প্রথমবার এসেছে। মেয়েটা যতই ভালো হোক, তবুও একজন আইবুড়ো মেয়েকে কোনো বাড়িতে এইভাবে একলা কোনো গার্জেনই রাখে না, আমার মনে হয় রাখে না, যারা ভদ্র হবে। যাই হোক, মানুষ এমন টাইটেল দিয়েছে, মানুষ ভেবেছে যে মন্দিরার বাড়ি যাচ্ছে। তা আজকে বলছি বন্ধুরা, মন্দিরার বাড়ি গেছিল, গেছিল মন্দিরার বাড়ি, কিন্তু পা ধরে ক্ষমাও চেয়েছিল সোমনাথের, যে দাদা ভুল হয়ে গেছে, এরকম কাজ আর আমি কোনোদিন করব না। কিন্তু তারা ক্ষমা করেছে কিনা আমি জানি না, কারণ এই খবরটা তো তাদের কাছ থেকে পাইনি, এই খবরটা আমি তাদের কাছ থেকে পাইনি। সোমনাথ মন্দিরা জানে তাকে ক্ষমা করেছে কিনা, তবে আমার মনে হয় করেনি, কারণ করলে তো ওই আসতো তো কাজে, এসে পাশে দাঁড়াতো, দীপ ভাইয়ের পাশে দাঁড়াতো, তার সংসারটা আবার নূতন করে একদম পেছন মারার চেষ্টা করতো, সেই সুযোগটা হয়তো সোমনাথ দেয়নি। হ্যাঁ, এখন বলতে পারো যে ও যে পাও ধরেছে, তুমি কি করে জানলে?
আমি আমাকে না ওই জনি বলেছে, ওদের বাড়িতে জনিটা থাকে, জনি বলেছে, জনি আমাকে বলেছে কানে কানে যে ঠাম্মি ঠাম্মি না দিদুন জানো তো আমা আমাদের বাড়িতে না ওই এই এসেছিলো, কি জনির কি হয়, জনি তো মাসি হবে, মণি ডাকে, মণি এসেছিল, বাবার পাও ধরেছিল, বাবা তো হ্যাঁ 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 জনি বলেছে কথাটা আমাকে, তোমরা ধরে নাও জনি বলেছে, হ্যাঁ ধরে নাও কি, অবশ্যই জনি বলেছে। কিরে মারু, তোর দা জামাইবাবু ক্ষমা করে নাই, তোর দাদাভাই ক্ষমা করে নাই? ক্ষমা উচিত ছিল, মন্দিরা দিয়েছে না ইয়েকে, পাপিয়াকে, আর আসলে সোমনাথ তো পুরুষ মানুষ, তোর গায়ে হাত দিতে পারবে না তো, তাই হয়তো এইটুকু সময় ছেড়ে দিয়েছে। তা রানাঘাটের মুখ আর আসিস না, রানাঘাটের মুখে আসিস না, কালকে জানিয়ে দিলি তুই কি মদনপুর আছিস, রানাঘাট মানে মদনপুর আছিস, কোথায় মদনপুর আর কোথায় রানাঘাট? তুই আগে রানাঘাটের কথাটা বলে নিলি, তোর মদনপুর পেরিয়ে রানাঘাটে আসতে হবে, কিন্তু তুই মদনপুর কথাটা আগে বলে দিলি, এই রানাঘাট কথাটা আগে বলে দিলি, লোককে বল রানাঘাটে মন্দিরা দিয়ে আছে, তাই না? অসভ্য মেয়ে কোথাকার, ঘর ঘর জ্বালানি, ঘর পুরানি, দুইটা এক হইছে, দুইটা এক হইছে। তুই তো সোমনাথ তোকে ফোন করেছিল, কি জন্য ফোন করেছিল? আদর করার জন্য নাকি বনু বনু করার জন্য? কি জন্য করেছিল? ঠাসন যে দিয়েছিল সেটা তো বলিসনি দিদিভাইকে, অমনি বলে দিয়েছিস যে কি কি বলে দিয়েছিস? সোমনাথ তুমি আমাকে জিজ্ঞেস করবে না আমি খবরটা কোথা দিয়ে পেলাম, আর মন্দিরা তো বলবে না, মন্দিরা বলবে না। সোমনাথ তুমি আমাকে জিজ্ঞেস করো না আমি কোথা দিয়ে পেলাম, যেখান থেকে জনি বলেছে আমাকে, বললাম জনি বলে দিয়েছে। যাই হোক, এই কথাটা আমি তুলতাম না, ওদের নিয়ে আর ভিডিও করতাম না, আমি চেপে গেছিলাম যে যা হোক যা করুক। কিন্তু এই যে ওর মা, আমার বয়স তো পঞ্চান্ন, না তুমি পঞ্চান্ন কোনোদিন হইও না, তুমি আসতে আবার মার পেটের মধ্যে ঢুকে যাও। তোমার মা বাচ্চা আছে, যদি বাচ্চা থাকে তার ভেতরে আবার ঢুকে আবার বেরো, আবার একদিনের বয়স হয়ে যাবে তোমার। তুমি কোনোদিন পঞ্চান্ন হইও না, বুঝতে পারলা? কচ্চি খোকে, বাবা কি আর বলবো, ট্রেনিং ট্রেনিং ট্রেনিংটা উচ্চারণ করতে পারে না, ট্রেনিংয়ে যাবে। আসার ট্রেনিং আমাদের এখানেও হয়, দেখেছি অনেক দূর দূরান্ত থেকে আছে। এই তুমি এই দত্তপুলিয়ায় আসবা নাকি? তাহলে আমার সাথে দেখা করো, আমার বাড়ি এসে দেখে যাইও। আমার বয়স পঞ্চান্ন বছরের বুড়ি, আমি কত কাজ করি, কত তাকতে নিয়ে করি, বুঝলা? তোমার মতো তো ভুসকুমড়া না, সাইকো পেশেন্ট সবগুলো। যাই হোক মন্দির বন্ধুরা, এটুকু গেল। এই মারু সর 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 সর, তোটা নিয়ে আর কোনো কথা না, কথা তো আর পরে আবার আসবে। এবার বলি, আমি ভাবলাম বুঝি লোকজন ডাকতে হয়, মনে হয় মরেই গেছে, এমনভাবে কথা করছে যেন, কিন্তু গেলাটা কিন্তু কমে নাই। দেখছো গিলতিছে কেমন ভাইয়া, এর ঘরে বলে গোপাল আছে, গোপাল রে থুইয়া ও স্যার মানে আগে গপা ঘপ গিলে নিল, এর ঘরে গোপাল আছে। আচ্ছা তোর জ্বর হয়েছে, ব্লগ চ্যানেলে তুই এমন কীর্তি করতেছিস যেন এক্ষুনি তুই মরে যাবি, এক্ষুনি মরে যাবি। হরিবল হয়তো ডাকলো, আমারে মরার কথা বলেছিস, তুই মরার কথা বলেছিস। দেখ আমার আর একটু শক্তি বেড়ে গেছে। কিন্তু তুই দেখ দিন দিন গোল্লায় যাচ্ছিস, গোল্লায় যাচ্ছিস। আয় না, তোর সঙ্গে একদিন একটু পাঞ্জা লড়ার ইচ্ছা আছে আমার। তোর মুখের সাথে হয়তো আমি পারবো না, আর আমি কোনোদিন তোর মুখের সাথে পাল্লা দেওয়ার চেষ্টাও করবো না, কারণ তোর ক্লাস আমার ক্লাস আলাদা, তোর ক্লাস আমার ক্লাস আলাদা। আমার বাবা একটা স্কুল টিচার, হাই স্কুলে বারো ক্লাস স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিল। তোর শ্বশুর অবশ্য টিচার ছিলেন প্রাইমারি। আমি শ্রদ্ধা করি টিচারদের, কারণ আমি টিচারদের মেয়ে। আর আমার শ্বশুর ছিলেন রেলের টিটি কন্ডাক্টর, তারপরেও তার একটা প্রমোশন হয়েছিল, সেই পোস্টটা আমার এখন মনে নেই। বুঝতে পারলি? তাহলে এক পরিবারের মেয়ে আমি, সম্মানিত পরিবারের মেয়ে, আর একটা সম্মানিত পরিবারের বউ। আমাকে সবাই এখানকার লোকে ভালোবাসে। আমি রাস্তায় বেরোলে আমার দিকে কেউ আঙুল তুলে বলবে না যে এই মেয়েটা নোংরা, এই বউটা নোংরা নোংরা কাজ করে, নোংরা ভিডিও করে, কেউ বলবে না। আর তুই পাড়ায় বেরোলে মানুষ তোর দিকে তাকিয়ে থাকে যে তোর মুখের ভাষা কেমন। কদিনের জন্য একটু ভাষাটা চেঞ্জ করেছিলি, কিন্তু পারলি না। এবার বলি মন্দিরার কথা। মন্দিরা তার বাবার বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে, নিজের সৌভাগ্যী কুঠিরে সে আর নূতন করে কোনো কাজ করবে না, যেটুকু করেছে যথেষ্ট। এবার এটা নিয়ে কথা, ওই বাবার বাড়িটা নাকি সাধুর বাগানের বাড়িটা নাকি মজলিস হবে। হ্যাঁ, ওটা মজলিস হবে, আর সেই মজলিসে নাচতে আসবে তোর মা, বুঝলি? সেই মজলিসে মুজরা করতে আসবে তোর মা। এটা মন্দিরা আমাকে বলেছে। কিরে মন্দিরা, ঠিক বললাম তো? তোর মজলিসের তুই হবি মাসি, আর তোর মা হবে ওখানকার মানে কি সোমনাথ হবে ওখানকার দারোয়ান, পাহারাদার, আর ওই ডাইনির মা ওখানে মুজরা করতে আসবে। বুঝতে পারলি? একটা বাবার বাড়ি, তার সদ্য বাবা মরেছে, তাই কি হয়েছে? বাড়িটাকে পরিষ্কার করবে না? বাড়িটাকে ভূতের বাড়ি করে রাখবে? তুই বুঝবি না রে, বাপের সম্পত্তি প্লাস বাড়িটা পাওয়া নসিবে থাকা লাগে। ওই বাড়িটা ওর কাছে স্বর্গ। বাবার বাড়ি যদি কোনো ক্রমে মেয়েরা সৌভাগ্যক্রমে পায়, একটা সন্তান হলে তো পাবেই, সেটা তাদের সৌভাগ্য। সে বলতে পারবে ওটা আমার নিজের বাড়ি। শ্বশুর বাড়িটাও নিজের বাড়ি হয়, তবু সেখানে শ্বশুর কথাটা যোগ থাকে। আজকে শ্বশুর বাড়িতে ছেলের যতটা জোর, মেয়েদের তত জোর থাকে না। মেয়েদের কোথাও না নিজস্ব বাড়ি নেই, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ভাইয়ের বাড়ি। কিন্তু মন্দিরার বাবা মন্দিরার নামে যে বাড়িটা লিখে দিয়ে গেছে, মন্দিরা বুক চওড়া করে বলতে পারবে হ্যাঁ এটা আমার নিজের বাড়ি। বুঝলি? এই সৌভাগ্য সবার থাকে না। আমি যে বাড়িটা এখন বাস করছি, এই বাড়িটা আমি মেয়েদের নামে করে দিয়েছি। আমার মেয়েরা এই বাড়িতে এসে প্রাণ খুলে নিঃশ্বাস নিয়ে বলবে এটা আমার বাড়ি। বুঝতে পারলি? ওই জন্য এই বাড়িটার প্রতি না তাদের আলাদা একটা দরদ, আলাদা একটা দরদ থাকবে। মন্দিরাও তেমনি ওর বাবার বাড়িটাকে নিজের মনের মতো করে করছে। হয়তো নতুন কিছু করছে না, ছাদ করছে না, কিন্তু যতটুকু ওর বাবা করে গেছে সেইটাকে পরিপাটি করে রাখছে। আর তুই নোংরা মেয়ে ছেলে, সেটাকে বলছিস মজলিস।
সেটাকে বলছিস মজলিস? তাহলে ওটা যদি মজলিস হয়, বললাম তোর মা ওখানে মুজরা করতে আসবে। ভালো লাগলো শুনতে কথাটা, ভালো লাগলো তাই না? একজন আমাকে কমেন্ট করেছে এসে যে আপনি এত ভালো চাকরি করেন, তা মন্দিরার মতো নোংরা আর ওই ডাইনির মতো নোংরা মেয়েটাকে কেন সাপোর্ট, তাদের নিয়ে কেন কথা বলেন? আমার মুখের ভাষা ওই ডাইনির মতো নয়। মন্দিরা নোংরামি করেছে, সেই নোংরাটাকে ওই ডাইনি সাপোর্ট করেছে। এখন যখন মন্দিরা ভালো হয়েছে, আমরা তাকে তো সাপোর্ট করবোই, তাকে তো সুযোগ দিতেই হবে। একদম ক্রিমিনাল আসামিকে সমাজে মূল স্রোতে ফেরার জন্য আইন, ভারতীয় সংবিধান, ভারতীয় আইন তাকে সুযোগ দেয়। তাহলে মন্দিরা কি আমাদের সংবিধানের বাইরে? একটা মানুষকে শেষ করে দিয়ে বারো বছর জেল খেটে সে আবার সমাজের মূল স্রোতে ফিরে আসে, তাকে সরকার সুযোগ দেয়। আর মন্দিরা একটা পরকীয়া করেছে, বুঝলাম নোংরামি করেছে, সেই নোংরা সময় এই সতী নারী কেন গিয়েছিল তাকে সাপোর্ট করতে? কেন গিয়েছিল একবার প্রশ্ন করো তাকে গিয়ে। মুখের ভাষা, কখনো মুখের ভাষা খারাপ করি না, ওর কথার উত্তর দিই ভদ্র ভাষায়। সেটা যদি মিনিংটা খারাপ হয় আমার কিছু করার নেই, আমাকে তো উত্তর দিতে হবে ভাই। আমি ভিডিও টু ভিডিও করি, একটা ওর পার্সোনাল কথা বলি না। ও যে কথাগুলো বলে আমি সেই কথাগুলোকে খণ্ডন করি যুক্তি দিয়ে, লজিক দিয়ে। আর ও আমাকে আমার সাথে পারে না, আমার লজিকে আমার যুক্তির সাথে পারে না, ও আমার পরিবার নিয়ে টানাটানি করে, তাহলে ওর পরিবারেও তো আমার হাত দিতে হবে। আমার মেয়েরা কি বলে ওকে? আমার মেয়েরা ভিডিও করে প্রত্যেকটা সময় আমাকে জব্দ করার জন্য আমার মেয়েদের টানে। তুই টানলে আমার কেঁচু হলো ঘেঁচু হলো। এখানকার লোকে এবং সারা ওয়াইটি লোক জানে আমার মেয়েরা কেমন, বুঝে গেছে, কারণ তারা ঘাসে মুখ দিয়ে চলে না। বুঝতে পারলি? অসভ্য মহিলা কোথাকার। এখন মন্দিরা ভালো হয়েছে তোমার সহ্য হচ্ছে না। মন্দিরা যদি আবার পরকীয়া করে, সোমনাথ তাকে লাথি মারে, তুমি সেই চেষ্টা করছো। সমাজের মূল স্রোতে ফিরে আসার অধিকার সবার আছে। কালকে সোমনাথের বাবা মাকে বেজম্মা বলল, কারণ মন্দিরাকে রান্না করে শ্বশুর খাইয়েছে। ভাগ্যে থাকা লাগে, ভাগ্যে থাকা লাগে। তোর শ্বশুর তো তোর মুখ ভরে মুতে তোকে ছ্যাঁচ ছ্যাঁচ করে মুতে তাড়িয়ে দিয়েছে। থাকিস নিচের তলায় গোডাউনে, আর তারা হয়তো এখন বাড়িতেও নেই, তোর অত্যাচারে তারা চলে গেছে। বিয়ে বাড়ি গিয়েছিলিস, শাশুড়ি শ্বশুর গেছিল, ননদ গেছিল, তোর হিম্মত হয়নি তাদের ক্যামেরায় আনা, আর তার তোর ক্যামেরায় তারা আসবেও না। আর মন্দিরা সত্যি সাত জন্মে তপস্যা করেছে। আরে ভাগ্যে না থাকলে এরকম শ্বশুরবাড়ি হয় না, এরকম স্বামী পায় না। অসভ্য একদম বর্বর মেয়ে ছেলে। মন্দিরার মন্দিরাকে বলছিস বল, সোমনাথের বাবা মাকে বেদম্মা বলছিস কেন? তাদের ছেলে বৌমা ছাড়া থাকবে না, তাহলে তাদের ছেলেকে ছেড়ে দেবে তারা? নষ্ট মেয়ে ছেলে কোথাকার। যখন নোংরামি করেছে তখন সাপোর্ট করেছে। তুই যখন ভয়েস কলগুলো শোনাস না, আমার কানগুলো আগুন ধরে আর ভাবে এই কথাগুলো তুই কি করে শুনেছিলি, তারপরেও তাকে কি করে সাপোর্ট করেছিলি, তাকে এক থাপ্পড় মেরে তুই বেরিয়ে আসিসনি।
প্রথম দিন যখন তুই রানাঘাটে গিয়ে স্টেশনে দেখলি তোর পাশে মন্দিরার পাশে হুল দাঁড়িয়ে, আমি হলে তো তখন ঠাটি একটা চড় মেরে তাকে চলে আসতাম, আর নইলে হাত জোর করে বলতাম মা তুই তোর জায়গায় থাক, আমি চললাম। তখন সে কেঁদে তোকে বাচ্চা ছেলের বাচ্চার মতো তুই তাকে আগলে রেখেছিলি, তুই যে কিভাবে তাকে সামলেছিস তুই বলতে পারিস। তার পাশেই তো তার ভালোবাসার লোক ছিল, সে তো তাকে সামলাচ্ছিল, তুই গেলি কেন? তুই গেলি কেন? গেলেই বা ওটা দেখে হুলকে দেখে তুই চলে আসলি কেন? তবেই বুঝতাম তুই ভদ্র, তুই সভ্য, তুই সতী নারী। তুই সেখানে যে গন্ধ পেয়েছিস সেই গন্ধ থেকে তুই বেরিয়ে আসতে চাসনি, তার জন্য তোর পুরো তোর লাইফ থেকে প্রত্যেকটা তোর ভালোবাসার মানুষ চলে গেল, তুই কিন্তু তোর জায়গা থেকে সরিসনি। আর এখন এখন মন্দিরা আমার মাধ্যমে তার মাকে টাকা পাঠিয়েছে, আমাকে বলছো কবুতর কবুতর তুমি সেজেছিলে, নোংরা ঘেটেছিলে, আর আমি সেজেছি একটা শান্তি স্থাপনা করতে। আমি নিজেও বলিনি মন্দিরাকে, কোনো দিন বলিনি তোর মাকে মেনে নে, তোর মাকে টাকা পাঠা, তোর মাকে ঘরের চাবি দে, আমি বলিনি। কারণ আমি ভেবেছি মা মেয়ের সম্পর্ক সময় এটা ঠিক হবে, হতে বাধ্য। কারণ আমি জানি মায়ের ওপর রাগ করে থাকা যায় না, আর কোনো মাও তার সন্তানের উপর রাগ করে থাকা যায় না। এটা চিরাচরিত প্রথা, এটা ভগবানের দান, এটা রক্তের সম্পর্ক, এটা নারীর টান। তোর তো নারীর টান নেই, তোর নারীর টান নেই, তুই বুঝবি কি করে? এই জন্যেই বলি যে এই কথাটা বারবার এসে যায়। আজকে দেখেছিস নিপা, নিপাকে একটা কথা বলতে মন্দিরার বিরুদ্ধে? অনেকে বলে যে মন্দিরার বিরুদ্ধে ওর মা সবাইকে দিয়ে বলিয়েছে, না, ভুল কথা, ভুল কথা। নিপা কাউকে বলেনি আমার মেয়ের বিরুদ্ধে তোমরা নোংরা ভিডিও করো। ভিডিওতে মন্দিরার নোংরা দেখেছি আমরা বলেছি, নিপার যতটুকু ভুল দেখেছি বলেছি। যতদিন পর্যন্ত নিপাকে সাপোর্ট করেছি ততদিন পর্যন্ত নিপাকেই সাপোর্ট করেছি, তার ভুল দেখলেও বলেছি। যখন দেখেছি স্বামীর বাড়ি গেছে তখন আমার সব রাগ দুঃখ সব উড়ে গেছে যে না, মেয়েটা এবার একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এখন ওর পাশে দাঁড়ানো উচিত। জামাইবাবুকে নিয়ে ভিডিও করতাম, খারাপ খারাপ কথা বলতাম, মানে ব্যঙ্গ করে, কিন্তু বুইরা বলতাম। কিন্তু যেদিন দেখেছি ওরা দুজনে আবার এই বয়সে, সে ভিউজের জন্যই হোক বাবা, তারা এক জায়গায় হয়েছে, তাদের অ্যাপ্রিসিয়েট করেছি, তাদের পজিটিভ ভিডিও করে তাদের অ্যাপ্রিসিয়েট করেছি। কিন্তু মন্দিরা যখন নোংরামি করেছে ফুল দমে প্রতিবাদ করেছি, একটা কথাও তার পক্ষে বলিনি। কিন্তু এখন যখন সে চেষ্টা করছে সংসার করতে, কেন তাকে অ্যাপ্রিসিয়েট করবো না? কেন তাকে সহযোগিতা করবো না? কেন করবো না? কেন? আজকে ঘাট কাজে আমি গিয়ে ক্যামেরা করিনি, কারণ আমার তখন বিবেকে সাড়া দিয়েছিল যে এই কাপড় চোপড়গুলো তো নিপার দেওয়ার কথা, কিন্তু নিপা গেলে কি পরিস্থিতি হবে, নিপার সঙ্গে আমার তখন কোনো যোগাযোগ নেই যে আমি নিপাকে বলবো তুই চল আমার সঙ্গে, আমি আমার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। আমি তখন দেখলাম, আমি হঠাৎ করে আধ ঘন্টার জন্য গিয়ে আমি কাপড়গুলো দিয়ে এলাম এবং ওর শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা করে এলাম।
আমি বলেছিলাম যে এটা আমি তো ক্যামেরা করিনি, মন্দিরা যদি না দেখাতো সেদিন তাহলে আমি শ্রাদ্ধ অনুষ্ঠানেও যেতাম না। যখন ও দেখালো, বললো দেবশ্রীর ভিডিওতে যখন সব কিছু প্রকাশ হলো তখন তারপরে আমাকে সোমনাথ মন্দিরা নিজে নেমন্তন্ন করেছে, তাও আমি আশা করি দেবশ্রীকেও বলেছিলাম আমি যাবো না, কিন্তু ওর বাবা আমাকে সন্ধ্যাবেলায় যখন ফোন করলো, আমি ওই আমি ওনাকে শ্রদ্ধা করি, দাদার আসন দিয়েছি, আমি দাদার কথা ফেলতে পারিনি, আমি গেছি, কিন্তু সে বাড়ি খেতে পারিনি। আমি শ্রাদ্ধ বাড়ি খাই না, খাই না। যদি মিষ্টি খেতাম একটা মিষ্টি খেতাম, কেন মিষ্টিও খাই না, আমার সুগার আছে বলে আমি একদম মিষ্টিকে বর্জন করে চলি। এক কাপ চা খেয়েছিলাম। আমি পায়রা হয়েছি, আমি সুখের পায়রা, আমি নোংরার পায়রা না। তুই নোংরা মেখেছিস, যখন সোমনাথ বুঝে গেছে তো তোর জন্য সংসার নষ্ট, আর মন্দিরা বুঝেছে তোর তালে তাল দিলে তার জীবন ধ্বংস, সে বেরিয়ে এসছে। এখন তাকে মেনে নিতে পারছিস না কেন রে? এত হিংসা কেন? তুই লোককে বলছিস ওকে ভিউ দিচ্ছ কেন? তোর কত হিংসা দেখেছিস? তুই মানুষের কোথায় আঘাত করিস? মানুষের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে সব থেকে ক্ষতি, যেটা তুই এমএসএলকে করেছিস, যেখানে তুই কণিকার ভিডিও মানে কণিকার বিরুদ্ধে বলে বলে পাবলিককে এমন করেছিস যে কণিকার কাছে মানুষ তখন বিরক্ত হয়ে যেত না। ঠিক সেম তুই মন্দিরার পেছনে লেগেছিস, ওর ভিউজটা ডাউন না করা পর্যন্ত তুই ছাড়বি না। তোর এত হিংসা, একটা এত ইনকাম করে কি করবি? সেটা যদি ভোগ করতে না পারিস, সুস্থ অবস্থায় ভোগ করতে পারবি? এত পাপের পয়সা সুস্থভাবে ভোগ করা যায় না, যায় না। তুই আবার স্বরূপ নিয়ে ফিরে আসছিস, আমি জানি এরপরে তুই আমাকে আরও নোংরা থেকে নোংরা তোর কথা বলবি। তুই যত নোংরা বলবি মানুষ আমাকে তত শ্রদ্ধা বেশি করবে, বুঝতে পারলি? তুই যত আমাকে নিচে নামাবি, আমার পরিবারকে নিচে নামাবি, তত তোর প্রতি মানুষের ঘেন্না আসবে। করে যা, আমি চাই তুই আমাকে নিয়ে নোংরাই বল, ভালো বলিস না, কারণ তোর মুখের ভালো শোনার জন্য আমি বসে নেই, বুঝতে পারলি? শেষেও বলছি, ওই যে বাড়িটা হচ্ছে মন্দিরা ভবন, যেটা রিপেয়ারিং করে সুন্দর হচ্ছে, ওটা ওটা হবে মুজরা করার বাড়ি, আর ওইখানে মুজরা করতে তোর মা যাবে। বন্ধুরা আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর সুস্থ থেকো। লাস্টে একটা কথাই বলি, মরিস না তুই, মরিস না, বেঁচে থাক, কারণ তোর শাস্তিটা আমি যতদিন বেঁচে থাকবো আমিও দেখবো, জনগণও দেখবে। তোর বেঁচে থাকতে হবে, কারণ তুই যে পাপগুলো করেছিস সেই পাপের শাস্তি একটু একটু করে তুই পাবি, জনগণ দেখবে।